হাতিয়া থানার আওতাধীন এক নং হরনী ইউনিয়নের বয়ারচর হাতিয়া বাজার বিশাল গরুর হাট শনিবার ও মঙ্গলবার বসা হয়।
বদ্দা আয় সিধে হাতিয়া বাজার, এটা নোয়াখালী আর চট্টগ্রাম এসে ফড়িয়াতুন। এটা বাজার ভালো আছে, টিয়া পয়সার কোনো সমস্যা নাই, অনন্য নিরাপত্তা, হাট মালিককে সর্বোচ্চ নিরাপত্তা। আর আনলাই তো বাক্য আছে, অন্য কেরা নদিল, কিন্তু গরু সুন্দর আছে, কিন্তু কুড়ো কিনে হম হাই দেয়। হ্যাঁ, সরানি হাবাইলে ওই যে কুড়ো বসি না লাগে। তারপর এভরিথিং ভালো আছে মোটামুটি, আপনারা এসে এখানে গরু দেখতে পারেন। হ্যাঁ, বাজার মালিকও ভালো আছে, শক্ত আছে মোটামুটি।
এখানে গরু, মহিষ, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, শাকসবজি ও ফ্রেশ ফলমূল যাবতীয় সকল পণ্য পাইকারি ও খুচরা সুলভ মূল্যে পাওয়া যায়।
আমি আছিলাম চট্টগ্রাম ফটিকছড়ির
আচ্ছা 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 দাদা।
হাতিয়া বাজার। আজ ইয়ে বিশ বছর ধরে হাতিয়া বাজার মধ্যে সফর আমার। গরুর দাম দাম অনেক ভালো আছে, ইজেদারেরও ভালো, গরু বেচে ইয়েও ভালো।
কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসছি। তো বাজার তো ঠিক আছে, কিন্তু দাম।
আলাইকুম, সবাইকে ঈদের অভিনন্দন রইল আমাদের হাতিয়া বাজার পক্ষ থেকে। যে যেখান থেকে আসেন, আমাদের মোবাইল নাম্বার আছে এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আছে এবং আপনাদের নিরাপত্তা এবং সুযোগ সুবিধা আমাদের কাছে যথেষ্ট পরিমাণ দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
সবাইকে আমন্ত্রণ রইল।
সবাইকে ঈদের দাওয়াত রইল, নাই ঈদের বাজারের দাওয়াত রইল।
দেশের প্রায় সব কয়টি জেলা থেকে ব্যাপারীরা আসে এইখানে পশু কেনার জন্য।
হ্যাঁ, সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের হাতিয়া বাজার গরু বাজারের পক্ষ থেকে সকল দূর দূরান্ত থেকে যত দূরের বাংলাদেশের যে কোনো প্রান্তের সকল ক্রেতা লোক ভাইদের উদ্দেশ্যে বলছি, আমাদের এই বাজারে গরু বিক্রি বিক্রি এবং ক্রেতা বিক্রেতার সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং আমরা এই কোরবানির সামনে রেখে এবং প্রতিটা গরু যত টাকা মূল্যে হোক মাত্র এক হাজার টাকা হাসিলের মাধ্যমে আমরা গরু হাসিল দিব মাত্র। তো এই এই বাজারে সকল প্রকার সুবিধা থাকবে এবং এখানে আমরা কোনো কোনো প্রকার টাকা পয়সা লেনদেনে এবং কোনো রকম হয়রানি হওয়ার সুযোগ নাই। আমরা এই বাজার কর্তৃপক্ষ সকলে খুবই সচেতন। আমরা সকলের নিরাপত্তা সহ সকল বিষয়ে আমরা সুবিধা দেওয়ার জন্য সদা প্রস্তুত। সবাই সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, সবাই যেন আমাদের এই গরু বাজারে দূর দূরান্ত থেকে গরু কেনার জন্য সবাই আসবেন। এই সবাইকে দাওয়াত দিলাম এই ইয়ের মাধ্যমে, হাতিয়া টিভির মাধ্যমে সবাইকে।